আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে চলে আসলাম হ্যামস্টার কম্বাট কীভাবে উইথড্র করবেন আর কিভাবে টপ 10% লোকের মধ্যে থাকবেন সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমি দেখাই কিভাবে টপ 10%-এর মধ্যে থাকবেন আপনারা। তো প্রথমত হচ্ছে ওরা ইয়ারড্রপ দিবে আপনার, যদি এই ইয়ারড্রপের এখানে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন। তো প্যাসিভ ইনকামটা হচ্ছে প্রফিট পার আওয়ার্স। হ্যাঁ, তো সবাই চেষ্টা করবেন প্রফিট পার আওয়ার্সটা বাড়ানোর জন্য। দেন হচ্ছে আর্ন টাস্ক, আপনি কোন কোন টাস্কগুলো কমপ্লিট করেছেন সেটা, কতগুলো টাস্ক কমপ্লিট করেছেন সেটা, ফ্রেন্ডস মানে বুঝতেই পারছেন কতজনকে ইনভাইট করেছেন সেটা, অ্যাচিভমেন্ট আপনি কী কী অ্যাচিভ করেছেন সেটা, টেলিগ্রাম সাবস্ক্রাইপশান, তো টেলিগ্রাম যে ওদের যতগুলো চ্যানেল ছিল কতগুলো আপনি সাবস্ক্রাইব করেছেন সেটা, আর কি ওই যে গেম খেলে যে কীগুলো পাই সেগুলো। তো এখন এখানে বিষয়টা হচ্ছে অ্যাচিভমেন্টের এখানে একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে যদি দেখাই আপনাদের, এই যে নাম আছে মাহফুজ আলম সিও, প্রত্যেকের নামের জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সি ওয়াল আছে, এই সি ওয়ালে ক্লিক করবেন। সি ওয়ালে ক্লিক করে এখানে কিন্তু আপনার ওয়াল অ্যাচিভমেন্ট আছে, ঠিক আছে। আপনি কি কি করেছেন, অ্যাচিভ করেছেন, পুরো ডিটেলস এখানে আছে। হ্যাঁ, তো এখানে পুরো ডিটেলসের মধ্যে দেখেন আমার আপগ্রেড কার্ড 50 হয়েছে। তারপরে হচ্ছে এই যে এখানে লেখা আছে আপগ্রেড কার্ড টু লেভেল 15, মানে আমি 15 লেভেল পর্যন্ত কয়টা কার্ড কিনেছি, তো 15 লেভেল পর্যন্ত আমার 25টা কার্ড বাই করা হয়েছে। হ্যাঁ, তো প্রত্যেকে ট্রাই করবেন 25 লেভেলে আসার। এখানে যদি আসতে পারেন তো দেখবেন এখানে আপনি 10% লোকের মধ্যে চলে আসছেন। দ্বিতীয়ত হচ্ছে 50টা কার্ড যদি আপনি আপগ্রেড করে রাখেন 25% লোকের মধ্যে আছেন। আরেকটা জিনিস হচ্ছে ট্রাই করবেন 25 লেভেলের একটা কার্ড অন্তত আপনার আপগ্রেড করার। তো এখানে যদি ক্লিক করি দেখেন 1% লোকও নয়, 0.5% লোক মাত্র এই কার্ডটা অ্যাচিভ করছে। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে যে কয়েন কালেক্ট, তো আমার 1.5 বিলিয়ন হয়েছে। তো এখানে ক্লিক করলে দেখবেন 5% মাত্র লোক আসছে। তারপরে হচ্ছে কতজনকে ইনভাইট করবেন, তো যাদের ইনভাইট একটাও হয়নি তারা প্রয়োজনে একটা ফেক রেফার করবেন। ফেক রেফার যদি একটা করতে পারেন, দেখেন আমি একটা ইনভাইটের যদি এতে নিয়ে আসি, আপনি টপ 20% লোকের মধ্যে চলে আসবেন জাস্ট একটা মাত্র ইনভাইটের বিনিময়ে, ঠিক আছে। আর তারপরে দেখেন আমি 25 ফ্রেন্ডের এখানে যদি আসি, দেখেন মানে কি বলবো 0.07% মাত্র। তো আরেকটা যদি দেখি এই যে আনলক স্কিন, এটাও একটা ইম্পর্টেন্ট, ট্রাই করবেন 10টা আনলক করতে, খুব একটা ব্যালেন্স কাট হবে না 10টা স্কিন বাই করার জন্য, 2.74। তো স্কিন বাই করবেন যেইভাবে সেটা দেখাই।
তো প্রথমত হচ্ছে স্ক্রিন বাই করার জন্য আবার এই যে এখানে যাবেন মাহফুজ আলম সিও। তো এখানে দেখেন লেখা আছে আপনার স্ক্রিন, ঠিক আছে, আর এখানে আছে ওয়াল। তো আমি কতগুলো স্ক্রিন বাই করছি এখানে সব শো করছে। আপনি যেটা বাই করবেন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এভাবে এই যে এখানে আনলক আছে, আনলকটা করে দেবেন। তো এইভাবে সবাই স্ক্রিনগুলো আনলক করে নেবেন। হ্যাঁ, আপনি যদি হচ্ছে 5টা স্ক্রিন বাই করতে পারেন তাও দেখেন 3% লোকের মধ্যে, 4% লোকের মধ্যে চলে আসবেন। হ্যাঁ, তো এই অপরচুনিটিগুলো মিস করা যাবে না মোটেও। আরেকটা যেটার উপর গুরুত্ব দিতে হবে, মিনিমাম যাতে সবার 3 মিলিয়ন আপনার প্রফিট পার আওয়ার্স থাকে, যত বেশি থাকবে তত ভালো। তারপরে আরেকটা যদি দেখাই, এখানে আর তেমন কিছু নাই। তো এখন আমরা চলে আসব কিভাবে হ্যামস্টার যে টোকেনগুলো আমরা আর্ন করেছি সেটা উইথড্র করব। তো এখানে দেখবেন যে উইথড্র লেখা আছে, তো উইথড্রোর উপর ক্লিক করবেন। উইথড্রোর উপর ক্লিক করলে এখানে দেখবেন অনেকগুলো অপশান আছে, ঠিক আছে। তো আমার দেখেন নো কেওয়াইসি, এটার উপরে মোটামুটি ক্লিক হয়ে আছে। তো আমি হচ্ছে ওয়ান চেনে করব না, কারণ কি ওয়ান চেনে ওরা দিয়ে দিবে, পরবর্তীতে দেখা গেছে আমি এক্সচেঞ্জে ট্রান্সফার করলে আবার ফি কাটবে। তো আমি বাইন্যান্সটা সবাই চুজ করবেন যাদের বাইন্যান্স আছে, ওকেএক্স থাকলে ওকেএক্স, বাইবিট থাকলে বাইবিট, যার যেটা খুশি আর কি। তা আমি বিনান্সে করব। সো বিনান্সটা অবশ্যই আপনাদের কিন্তু কেওয়াইসি থাকা লাগবে। বিনান্সে যদি কেওয়াইসি না থাকে তাহলে কিন্তু আপনার হবে না। এখানে টিপবেন প্রথমত ইয়েস I have it. তো এটার উপর ক্লিক করলে এমনটা দেখাচ্ছে। এটার লাস্ট ডেট আছে কিন্তু আপনার ডিপোজিট করার 21 তারিখ। তো 21 তারিখের আগেই সবাই কিন্তু ডিপোজিট করে নেবেন। আমাদের ব্যালেন্সটা কিন্তু ওরা দিয়ে দিবে, দেখেন 24শে সেপ্টেম্বর, 24শে সেপ্টেম্বর আপনার বাইন্যান্স এক্সচেঞ্জে পৌঁছে যাবে। তো এখানে বলছে যে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস, এখানে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস আর মেমোটা বসা লাগবে। তো আমরা বসিয়ে নিই এটা। তো এটা বসানোর জন্য আপনাকে প্রথমত হচ্ছে বিনান্সে যেতে হবে। তো আমরা বিনান্সে যাব। তো বিনান্সটা আমার ওপেন হয়ে গেছে, দেখেন বিনান্সে ওপেন হওয়ার পরে হচ্ছে স্পটে টিপবেন। স্পটে টিপার পরে হচ্ছে আপনার এই যে ডিপোজিট আছে, ডিপোজিটের উপর ক্লিক করবেন। তো আমরা ডিপোজিটে ক্লিক করি। ডিপোজিটে ক্লিক করার পরে এই যে উপরে সার্চ কয়েন লেখা আছে, এখানে টিপ দিবেন। এখানে লিখবেন হচ্ছে হ্যামস্টার।
হ্যামস্টার লিখতে গিয়ে এই যে এখানে চলে আসছে দেখেন হ্যামস্টার কমব্যাট, তো এটার উপর ক্লিক করবেন। তারপরে হচ্ছে এই যে টোন কয়েন লেখা আছে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আবার এখানে করবেন, ক্লিক করবেন। তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, তো ডিপোজিট অ্যাড্রেস আমরা এই জায়গাটাতে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো এখানে কপি করে নিলাম, কপি করে মিনিমাইজ করে আমি হচ্ছে টেলিগ্রামে আবার আসবো। তো টেলিগ্রামে এসে হচ্ছে এখানে ডিপোজিট করব। ডিপোজিট অ্যাড্রেসটা সাবমিট করলাম।
তো অ্যাড্রেসটা এখানে সাবমিট করার পর হচ্ছে আবার আমরা হচ্ছে মেমোটা করব, কপি করব। এই যে এটা হচ্ছে মেমো, তো এই জায়গাতে ক্লিক করব, কপি হয়ে যাবে। তারপর আবার মিনিমাইজ করে আমরা হ্যামস্টারে আসবো, এখানে মেমোর ঘরে আমরা পেস্ট করে দেব। তো এই যে পেস্ট করে দিলাম। এখন হচ্ছে আমি যদি সেভ করে দিই, ঠিক আছে, সেভ, তাহলে আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। একটু ওয়েট করি। তো দেখেন কিছুক্ষণ ওয়েট করার পরে আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমি থ্যাঙ্কসের উপর ক্লিক করে দেবো। তো থ্যাঙ্কসে ক্লিক করলে request to Binance was sent, এটা বাইন্যান্স, এটা যখন সেন্ড কমপ্লিট হয়ে যাবে তখন এমনটা দেখাবে। দেখেন রাইটটা আমার এখানে চলে আসছে আর বাকি সবগুলো কিন্তু হাইড হয়ে গেছে। হ্যাঁ, তো অনেকে আছেন ভুলবশত যে কোনো একটা এক্সচেঞ্জে করে দিয়েছেন, তো সেটা আপনারা হচ্ছে চেঞ্জ করতে চাইছেন। সাপোজ কেউ বাইবিটে করেছেন, এখন বিনান্সে করতে চাচ্ছেন, তো সেটার জন্য আপনাকে প্রথমত করতে হবে যে রিসেট উইথড্র অপশান। তো এই জায়গাতে ক্লিক করলেই আপনার কিন্তু আবার নতুন অবস্থার মতো হয়ে যাবে, তখন আবার মনের মতো এক্সচেঞ্জে আবার উইথড্র করতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ সবাইকে। আর সবাই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।